আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই কি এমন একটি ব্যবসা খুঁজি যেখানে লোকসান নেই আর লাভ শুধু বাড়তেই থাকে? এমন একটি আমল যা আমাদের বিপদ দূর করবে, আয়ু বাড়াবে আর কবরে হয়ে থাকবে আলোর উৎস। আজকের আলোচনা সেই আমল নিয়ে, সাদকা, এক অলৌকিক বিনিয়োগ যা দুনিয়া ও আখেরাতে শুধু সফলতা এনে দেয়। সাদকা হল আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য নিজের ধনসম্পদ থেকে স্বেচ্ছায় দান করা। এটি শুধু টাকা পয়সা নয়, একটি হাসি, একটি ভালো কথা, এমনকি পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলাও সাদকা। সাদকা আমাদের দুনিয়ার জীবনকে কিভাবে সুন্দর করে তোলে, এর কিছু অলৌকিক ফজিলত শুনুন। ক. বিপদ ও বালা মুসিবত দূর করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা আল্লাহর ক্রোধকে ঠান্ডা করে দেয় এবং অপমৃত্যু রোধ করে। যখন কোনো বিপদ আমাদের দিকে ধেয়ে আসে, আপনার দেওয়া সেই সদকা ঢাল হয়ে দাঁড়ায়। এটি যেন আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে একটি জরুরি আবেদন। খ. রিজিক বৃদ্ধি ও বরকত। মানুষ মনে করে দান করলে সম্পদ কমে যায়, কিন্তু আল্লাহ কুরআনে ওয়াদা করেছেন, আর তোমরা যা কিছু সদকা বা দান করো, তিনি তার বিনিময় দেবেন এবং তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সদকা আপনার সম্পদে এমন বরকত এনে দেয় যা হিসেব করে শেষ করা যায় না। গ. সুস্থতা ও আরোগ্য লাভ। সদকার রোগ ব্যাধি নিরাময়ের অন্যতম কারণ। অনেক সময় বড় বড় রোগ নিরাময় হয়ে যায় শুধু একনিষ্ঠ সদকার বিনিময়ে। ঘ. হায়াত বৃদ্ধি ও বারাকা। সদকা মানুষকে দীর্ঘ ও বরকতময় জীবন দান করে। এটি একটি আমল যার ফলে আল্লাহ আপনার আয়ুর হিসেবটাকেও সহজ করে দেন। আর আখেরাতে সদকা সেখানে আপনার জন্য কি পুরস্কার নিয়ে অপেক্ষা করছে? ক. কিয়ামতের দিনের ছায়া। হাসরের ময়দানে যখন সূর্যের তাপ অসহ্য হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া স্থান পাবে। তাদের মধ্যে একজন হলেন যে ব্যক্তি এমনভাবে গোপনে সদকা করে যে তার ডান হাত কি দান করে তা বাম হাত তা জানতে পারে না। আপনার সেই গোপন দান হবে আপনার মাথার ওপর শীতল ছায়া। খ. সম্পদের বহুগুণ বৃদ্ধি। আল্লাহ আপনার সৎকার প্রতিদান সত্তর গুণ, এমনকি সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেবেন। এটা এমন যেন আপনি এক টাকা দান করেছেন আর আখেরতে তা শত হাজার টাকায় পরিণত হয়ে আপনাকে সাহায্য করছে। গ. জাহান্নামের আগুন থেকে মুক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খেজুরের অর্ধেকটা সৎকা করে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। সৎকা সেদিন আপনার ও জাহান্নামের মাঝে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। প্রিয় শ্রোতা, সৎকার এত ফজিলত জানার পর কি আমরা হাত গুটিয়ে বসে থাকতে পারি? আসুন আমরা প্রতিদিন সামান্য হলেও কিছু সৎকা করার অভ্যেস করি। খুব বড় কিছু দিতে না পারলেও অল্পে অল্পে হলেও এই বরকতময় আমলে সামিল হই। দান করার সময় যেন আমাদের নিয়ত হয় শুধু আল্লাহর সন্তুষ্টি, লোক দেখানোর মানসিকতা যেন না থাকে। ইখলাস ছাড়া কোনো আমলের মূল্য নেই।
আল্লাহর রাস্তায় দেওয়া একটি ছোট দানও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি আপনার কবরের আলো, হাসরের ছায়া এবং জান্নাতের পথে পাথেয়। আসুন, আমরা সৎকার এই অফুরন্ত ঝর্ণাধারাকে জীবনে প্রবাহমান রাখি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।